মানে এখন আপনি নিয়ে বিচার চাচ্ছেন?
নিজের পৈতৃক সম্পত্তিতে থাকতে পারছেন না।
এখন আপনার এই নিয়ে বিচারের সাথে আপনার বাবা জড়িত, আপনার ভাই জড়িত, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনার ভিতরে আপনার নিজেদের পক্ষ থেকে কোনো অন্যায় আছে কিনা?
আমাদের নিজের পক্ষ থেকে কোনো অন্যায় নাই, আমরা বাবাকে এরা মিসগাইড করতেছি, এরা তিন ভাই মিলে।
আপনার বাবা তো অনেক সৎ মানুষ, আমরা জানি।
সৎ মানুষ, ভালো মানুষ, আমার মা বাবাকে এরা মিসগাইড করতেছে
হ্যাঁ হ্যাঁ আপনার বাবাকে মিসগাইড করতেছে ওই তিন ভাই, এ কারণ এই কারণে আপনার দুই ভাইয়ের উপর আজকে এই অত্যাচার।
তিন ভাই মিলে, এরা দুর্নীতিবাজ। অত্যাচার আমাদের। আমি ওয়ান প্রবাসী সতেরো বছর যাবৎ আমার এলাকায় আমি খুব তেমন পরিচিত না প্রবাসী হিসাবে। আমি আমার ভাই ব্রাদার সবাইকে দুইজনকে বিদেশ নিয়েছি প্রবাসী। বাড়িতে আমার আত্মসম্পদ আমার বাবার যা আছে আমার তিন ভাই মিলে সেট করা এক এক দাগে নিয়ে ফেলছে, পঁচিশ করা এক দাগে নিয়ে ফেলছে। ওটা নিয়ে আমার বাবার সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে তারা আমাকে সন্ত্রাসী কায়দায় ঘর থেকে বাইরে যাওয়ার চেষ্টা করতেছে। কয়েকবার চেষ্টা করার পর আমি বাইর হই নাই। বিগত বৃহস্পতিবার আমার ওয়াইফ আমার একটা মেয়ে সন্তান সহ আমাকে সহ আমার ছোট ভাই আমার ছোট ওয়াইফ এসে বহিরাগত সন্ত্রাসী নিয়ে এসে অতর্কিত অবস্থায় হামলা করছে। হামলা করার পর আমি গুরুতর আহত হই এবং আমার ওয়াইফ গুরুতর আহত হয়ে চকরিয়া হাসপাতাল থেকে চট্টগ্রাম হাসপাতালে ভর্তি হয়। এরপর এখন মোটামুটি সুস্থ, ডাক্তার এখনো সংকটাপন্ন বলতেছে। আমি এটা সুস্থ তদন্ত বিচার চাই আপনাদের কাছে এবং প্রশাসনের কাছে। আজকের ঘটনা হচ্ছে আমি প্রশাসনের অনুমতি নিয়ে আমার নিজ বাড়িতে আসি, আমার জরুরি কাগজপত্র, আমার প্রবাসী হিসাবে আমার পাসপোর্ট, আমার আইডি নিয়ে জন্য আসছি। আসার পর থেকে এরা গেট লক করে আমাকে আমার বসত বিড়াতে ঢুকতে দিচ্ছে না। ঢুকতে না দেওয়ার পরিপ্রেক্ষিতে আমি মেম্বার সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে তলব করি এবং বিভিন্ন প্রশাসনের লোকের সহযোগিতায়, আপনাদেরও সহযোগিতায় আমি আজকে কিছু জিনিসপত্র বের করছি। পরবর্তী এরা আবার ধমকি হুমকি দিচ্ছে আমাকে গড়া গড়া ঢুকতে দেবে না, আমার সব জিনিস নিয়ে বাইরে হয়ে চলে যাওয়ার জন্য। এই এরকম সন্ত্রাসী কায়দায় আমাকে ঘর থেকে বাইরে করে দেওয়ার চেষ্টা বারবার চেষ্টা করছে। বিগত কয়েকবার আমাকে হামলা করছে, গত বৃহস্পতিবার এর আগেও দুই তিনবার আমাকে হামলা করছে। আমি এটা সুস্থ তদন্ত ও বিচার চাই প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে।
বরইতলী ইউনিয়নের কত নম্বর ওয়ার্ড আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে বরইতলী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড, মাদ্রাসাপাড়া গ্রাম।
কোন গ্রামে? আপনার বাবার নাম কি নাম?
আমার বাবার নাম মুফতি আবু তাহের।
মুফতি আবাদ। আপনার নাম পুরো নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নকি উসমানী।
আপনি কত বছর বিদেশে থাকেন?
আমি সতেরো বছর বিদেশে থাকি।
আপনি পরিবারের হাল ধরে আপনি এ পর্যন্ত আসছেন।
জি,
এখন আপনাকে আপনার নিজের তৈরি করা বাড়িতে ঢুকতে দিচ্ছে না, বাড়িতে ঢুকতে দিচ্ছে না।
বাড়ি থেকে বাইরে করে দিচ্ছে, বাড়িতে ঢুকতে দিচ্ছে না আমাকে।
আপনার ওয়াইফকে কারা বের করে দিচ্ছে?
আমার ওয়াইফকে বাড়িতে আমার ভাই মোহাম্মদ তকি, তকি উসমানী এবং মোহাম্মদ নোমান, মোহাম্মদ ইলিয়াস, এরা আমার ওয়াইফকে মারধর করে পিটে, লোহার রড দিয়ে এবং খাট দিয়ে ইট দিয়ে মারে, মুহুর্মুহু অবস্থায় বেহোশ করে বাইর করে দিচ্ছে।
থানায় থানায় কার কার নাম অভিযোগ?
চকরিয়া থানা কার কার নামে অভিযোগ দেওয়া আছে?
আমি এদের তিনজন মোহাম্মদ তকি, মোহাম্মদ তকি উসমানী, মোহাম্মদ নোমান, ইলিয়াস, এদের নামে অভিযোগ করছি।
পুলিশ কি বলছে এ বিষয়ে?
পুলিশ এ বিষয়ে বলছে তদন্ত দিচ্ছে, তদন্ত দেওয়ার পর এদের মামলা আমাকে শুনানি করবে বল বলছে।
আচ্ছা, আপনার ছেলে সন্তান আছে?
আমার মেয়ে সন্তান একটা।
ওই আপনার ওয়াইফকে যখন বের করেছে তার উপরে কি হামলা করছে?
হামলা করছে বাচ্চার উপর হামলা।
বাচ্চার উপরে? কত বছরের বাচ্চা?
তিন বছর দুই মাস।
তিন বছর দুই মাস। কি নাম আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হচ্ছে মোহাম্মদ জকি উসমানী,
আপনি মৌলানা আবু তাহের সাহেবের সন্তান।
ছেলে, একেবারে ছোট ছেলে।
আচ্ছা, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে আমার ভাই যে কথাগুলো বলছে এগুলো সম্পূর্ণ সত্য, এখানে কোনো সত্যের মধ্যে কোনো সন্দেহ নেই। এই ঘটনাটা চলতেছে আজকে দুই হাজার একুশ সালে একবার হয়েছিল। আমার ভাই নোমান যখন বাড়ির মধ্যে যৌথভাবে বিল্ডিং এর কাজ করতেছে, তখন উনি বাড়ির মধ্যে টাকা দিয়েছিল, নোমানের অ্যাকাউন্টে টাকা পাঠাইতো। তখন নোমান ওনার ষাট ষাট হাজার টাকা খেয়ে ফেলছে। যখন হিসাবের মধ্যে বসছে নোমান সঠিকভাবে হিসাব দিতে পারে নাই। যখন উনি হিসাব দিতে পারে নাই, ওনার সাথে তর্ক বিতর্ক হয়েছে সামান্য। তখন নোমান ওনাকে কাল কোয়ার্টার মেরে এখানে ওনার হাতের মধ্যে আঘাত করে দিয়েছে। কাল কোয়ার্টার টুকরা টুকরা হয়ে গেছে, যাক চলে গেছে। আর একবার দুই হাজার তেইশ সালের মধ্যে রাত একটা ত্রিশ মিনিটের সময় উনি আর ওনার ওয়াইফকে বাড়ি থেকে বাহির করে দিয়েছিল। পরে উনি বাড়ি থেকে যখন চলে যেতে চাইছিল, বাপ ওনাকে খুব হাত ধরে রাখছে, অনুরোধ করে বাবা আবার মিলামিল করে দিয়েছে। যাক আমরা মিলামিল হয়ে গেছি। তো কিছুদিন আগে রমজানের পরে আমার ভাই ইলিয়াস, নোমান, তকি এই তিনজন মিলে বাপ থেকে ষাট করা জায়গা নিয়ে ফেলছে, আর পনেরো কাটা জায়গা দোকানের সামনে থেকে নিয়ে ফেলছে মসজিদের সাইনবোর্ড দিয়ে।
সম্মান রাখো
অসুকানে কোনো মসজিদের প্রয়োজন নাই, পাশে মাদ্রাসার মসজিদ আছে, খতিবান শাহ রহমতুল্লাহ মাদ্রাসার মসজিদ আছে। তখন আমি ওইগুলা নিয়ে প্রতিবাদ করছি, ওগুলা করার করার কোনো প্রয়োজন নেই। তখন আমাকে আলাদা করে দিছে। তখন আমার ভিতরে শত্রুতা আমি শুরু করেছি। ওনার ওয়াইফকে যখন নির্যাতন করে মারধর করে, তখন আমি প্রতিবাদ করি, তোমরা একজন মহিলার উপরে অবস্থা কেন শুরু করতেছো? ওনার রুমের সামনে একটা পর্দা দিতে চাইছিল, ওই পর্দাটা দিতে দেয় নাই, পর্দাটা নিয়ে ফেলছে। পর্দা দেওয়ার সময় অনেক ঝগড়া হয়েছিল। গত বৃহস্পতিবারে উনি বাড়িতে ঢুকছে, তদন্ত অফিসার যখন আসতেছে, ওনার একটা জিটি আছে আর অভিযোগ আছে থানার, ওই জিটি আর অভিযোগটা নেওয়ার জন্য উনি বাড়িতে ঢুকছে। বাড়ি থেকে বাহির হওয়ার সময় ওই নৌমান, তকি, ইলিয়াস এবং বহিরাগত দুই তিনজন সন্ত্রাসানি ওনাকে খুব মারধর করছে, মারধর করে ওনাকে অজ্ঞান করে ফেলছে। ওনার ওয়াইফ যখন আসছে, ওনার ওয়াইফকে তিনজন ধরে মেরে অনেক আঘাত করছে। পরে আমার ওয়াইফ আসছে ওনার ওয়াইফকে বাঁচানোর জন্য, তখন আমার ওয়াইফকে মারধর করছে। আর ওনার একটা ছোট্ট তিন বছর দুই মাসের মেয়ে আছে, ওনাকে মেরে ফেলতে চাইছিল। আমার ওয়াইফ না হইলে আল্লাহ জানে আমার ওয়াইফ উসিলা হয়েছিল ওনার মেয়েকে মেরে ফেলতে। তো পরে আমি গেছি ওনাকে বাঁচানোর জন্য, তখন নোমান আমাকে গাছ দিয়ে এখানে পাঁচ ছয়টা মতো বাড়ি দিছে। আমার হাতে এখনো আঘাত আছে, আমার হাতে প্রচন্ড ব্যথা, এখন আমি হাত লাড়াচাড়া করতে পারতেছি না। এবং মৌলানা হদিমান শাহ হুজুরের মাদ্রাসার নামে তার একটা বিল্ডিং আনি, মাদ্রাসায় তখন প্রিন্সিপাল ছিল মৌলানা হাফেজ সুহাইব নোমানী সাহেব। সুহাইব নোমানী সাহেব কোনো হিসাব নিকাশ দেয় নাই। তখন তারা মাদ্রাসার বিল্ডিং এর নাম দিয়ে অনেক টাকা পয়সা খেয়ে ফেলছে। এবং বাড়িটা বলছে এখানে বন্যা হয় অনেক, বাড়ির জন্য টাকা পয়সা আনি তো কি লক্ষ লক্ষ টাকা ওই উমানের এক সেক্টরে খেয়ে ফেলছে। ওইগুলা নিয়ে আমি প্রতিবাদ করছি। ইলিয়াস এবং বিভিন্ন সংস্থা থেকে ছাগল আনি, কুরবানি গরু ছাগল এনে খেয়ে ফেলে। মাদ্রাসার গরিব মিসকিন ছাত্র আছে বলে দু তিনশত মতো, অথচ তার একটা প্রাইভেট মাদ্রাসা, ওখানে কোনো ছাগল আর গরুর গরুর প্রয়োজন নেই কুরবানি, ওখানে মাসিক বেতন নেই। এরপর বিভিন্ন ধরনের চাঁদাবাজি করে, বিভিন্ন দেশে গিয়ে চাঁদাবাজি করে। আমার বাপের দুইটা মাদ্রাসা আছে এলাকায়, আমার একটা মাদ্রাসা আছে, এরকম চাঁদাবাজি করে অনেক টাকা পয়সা খেয়ে ফেলে।
আচ্ছা, বিষয়টিতে
ওইগুলা নিয়ে আমি আমার বাপকে অভিযোগ করছি।
আচ্ছা, আপনি কি বর্তমানে আপনার বাবার বাড়িতেই আছেন আলাদা করে, আলাদা হয়ে?
আমার বাবার বাড়ি থেকে আমি আলাদা হয়েছি ঈদের তিন দিন পরে।
মানে একই উনি যেখান থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে আপনার এ ভাইকে, ওই বাড়িতে আপনি আছেন
জি জি, ওই বাড়িতে এখন আমি নেই,
তাইলে?
ছিলাম ঈদের পরে, এখন নেই,
আচ্ছা আচ্ছা, এখন নেই।
আলাদা করবেন।
ওনাকে ওনাকে কখন বের করে দেওয়া হয়েছে?
এখন নাই। বৃহস্পতিবার বাহির করে দিয়েছে আমাদের গত,
ওনা ওনাকে ওনার ওয়াইফ, ওনার বাচ্চা সব ওনাদেরকে বৃহস্পতিবার বের করে দেওয়া হয়েছে।
হ্যাঁ আমাকে বাহির করে দিয়েছে। ওনার ওয়াইফকে আগেও দু তিনবার বাহির করে দিয়েছিল, আজ থেকে দু তিন বছর আগে বাহির করে দিয়েছিল।
এখন আপনার আপনাদের বক্তব্য হচ্ছে কি সর্বশেষ, এখন তো চকরিয়া থানায় অভিযোগ করছেন, এমত অবস্থা আপনাদের মূল চাহিদা কি?
চকরিয়া থানায় অভিযোগ করার পর মামলা ট্রান্সফার করছিল হারবাং পুলিশ ফাঁড়ির মধ্যে। তখন পুলিশের যিনি আছে এস এস সাইফুল, উনি সুষ্ঠু কোনো সিদ্ধান্ত দেয় নাই, ন্যায় মতো কোনো সিদ্ধান্ত দেয় নাই, উনি আমাদেরকে হুমকি ধমকি দিছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি এই তিনজন কুখ্যাত সন্ত্রাসের বিচার চাই সরকারের কাছে, এদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে অ্যারেস্ট করে সর্ব উচ্চ শাস্তি বাস্তবায়ন করতে হবে। এবং আপনাদের কাছে অভিযোগ ওই এসআই জন্য আমি অভিযোগ দিছি আপনাদের কাছে।
আপনাদের তিন ভাই এরা তো পারিবারিক দুর্নীতি ছাড়াও মানে যে মাদ্রাসার নাম নাম বলছেন হাসিমারকাটা কি মাদ্রাসা এটা?
বরইতলী ফয়জুল মাদ্রাসা খতিব সাহেব রহমতুল্লাহ
বৌদ্ধদের খতিব আজম সাহেব যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ওই
জি
এর নাম হলো
মাদ্রাসার নাম বিক্রি করে অনেক চাঁদাবাজি করে এরা, অনেক অনিয়মের সাথে জড়িত।
অনেক চাঁদাবাজি করে জড়িত আছে।
জড়িত, দুর্নীতির সাথে জড়িত। আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি।
ন্যায় বিচার,
মানে এখন আপনি নিয়ে বিচার চাচ্ছেন?
নিজের পৈতৃক সম্পত্তিতে থাকতে পারছেন না।
এখন আপনার এই নিয়ে বিচারের সাথে আপনার বাবা জড়িত, আপনার ভাই জড়িত, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনার ভিতরে আপনার নিজেদের পক্ষ থেকে কোনো অন্যায় আছে কিনা?
আমাদের নিজের পক্ষ থেকে কোনো অন্যায় নাই। আমরা বাবা কেরা মিসগাইড করতেছি না, তিন ভাই মিলে সৎ মানুষ, ভালো মানুষ।
আপনার বাবা তো অনেক সৎ মানুষ, আমরা জানি। হ্যাঁ হ্যাঁ,
আমার মা বাবা কেরা মিসগাইড করতেছি
আপনার বাবাকে মিসগাইড করতেছে ওই তিন ভাই, এ কারণ এই কারণে আপনার দুই ভাইয়ের উপর আজকে এই অত্যাচার।
তিন ভাই মিলে, এরা দুর্নীতিবাজ। আর আমাদের এদের নামে অনেক আগেই খতিব আজম রহমতুল্লাহের বড় ছেলে জজ সাহেব মামলা করতে চেয়েছিল, আমার বাবার দিকে তাকাইয়ে দুর্নীতি মামলা করে নাই। এরা দুর্নীতিবাজ, সবাই জানে।
ওই মাদ্রাসা নিয়ে ওরা এভাবে করে।
এই দুর্নীতি টাকা খাওয়ার কারণে
এখন আপনার নিয়ে বিচার চাচ্ছেন প্রশাসনের কাছে।
আমরা নিয়ে বিশেষ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনাদের মাধ্যমে আমরা মিডিয়ার কাছে সহযোগিতা চাই।